নীলাচলের গেটে আছি আমরা। কিছুক্ষণের মধ্যে নীলাচলের ভিতরে ঢুকবো, ভিতরে স্পটগুলো দেখবো এবং সেখানে বিভিন্ন রিসোর্ট আছে সেগুলো দেখবো। এখন আমরা আপাতত গেটে একটু <laughs> ভিডিও করতেছি।
ভিডিও বলতে গেলে আমাদের ভিতরে হচ্ছে মেঘ আছে, আমরা এখন মেঘ দেখবো।
হ্যাঁ, মেঘ দেখতে পারবো। আমাদের পিছনে যে মেঘের যে আচ্ছন্ন দেখা যাচ্ছে, এটা সম্পূর্ণ মেঘ, আসলে মনে হচ্ছে আসমান।
এই
আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন নীলাচলের ভিতরে প্রবেশ করতেছি, মেঘালয়ের মেন যে পয়েন্টটা সেখানে। এখানে 50 টাকা করে পার পার্সন টিকিট, আমরা 7 জন আছি। তো ফাইনালি আমরা ভিতরে ঢুকে গেলাম। দেখতে পাচ্ছেন সবাই আগে আগে মৃদু মৃদু পায়ে হাঁটছে। অ্যান্ড এটা হলো লাভ পয়েন্ট বলা যায়, নীলাচলের লাভ পয়েন্ট। দেখেন সবাই কি এক্সাইটেড গাইস, এর থেকে সবচেয়ে বেশি এক্সাইটেড হলো আমি, কারণ আমার বেসিক্যালি পাহাড় কিন্তু খুবই ভালো লাগে, পাহাড়। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ guys, look at the view. দেখেন পুরাটা নিচে পুরাটা কুয়াশা, পুরাটা কুয়াশা, দেখেন
মোটামুটি অনেক গভীর।
দেখা যায় না কিছু।
পুরাটা কুয়াশা। উল্টা সাইডে যেতে হবে, উল্টা সাইডে, উল্টা সাইডে। দেখি এই যে এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে। নিচে যাবেন উড়ে উড়ে। তো গ্যাস, এখন আমরা নীলাচলের মেইন ভিউ পয়েন্টে আছি। আপনারা দেখতে পাচ্ছেন পুরো জায়গাটা পুরো নীল।
বাড়ি ঘর এগুলা দেখা আসমান না।
হ্যাঁ
ভিতরে চাইলে ক্লিয়ারলি দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
বাইরে সময় নষ্ট করার পর ভিতরে
আমি একটু ভিডিও কয়টা বাজে?
ওয়াও, অসম্ভব সুন্দর।
এটা দেখে এই করতেছেন। রাঙ্গামাটি bandorban গেলে তো, খাগড়াছড়ি গেলে তো আপনারা আরো পাগল হয়ে যাবেন।
না।
হ্যাঁ
শোনেন ভাইয়া, ওই আপনি নিচে যান, নিচে থেকে ভালো আসবে।
বলে এখান থেকে সুন্দর আসতেছে নিচের চাইতে।
হ্যাঁ তুলুন তুলুন, চেহারা ভালো আসলে অবশ্যই তুলবেন। তো গাইস, আমরা অন্য আরেক সাইডে চলে আসছি। আমার ট্রাভেল সাথীরা সবাই আমাদের জন্য ওয়েট করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
সুন্দর সিস্টেম হয়েছে।
আলহামদুলিল্লাহ গাইস, দেখেন, জাস্ট ওয়াচ। এখন আস্তে আস্তে কুয়াশাটা কাটতেছে। এতক্ষণ অনেক কুয়াশা ছিল, এখন কুয়াশা কাটতেছে।